শুভ বিকাল বন্ধুরা। কাল বিকালবেলায় গিয়েছিলাম আমাদের একটা ক্ষেতে, একটা জমিতে, যেটা ছোট একটা জমি, সেখানে আলু বসানো হয়েছে। তো সেই আলু মানে আলু বীজ থেকে ছোট ছোট চারা মাথা তুলে দাঁড়িয়েছে আলু গাছ। তো তার সাথে আবার মূলো শাকও ছোট ছোট মাথা তুলে দাঁড়িয়েছে। তো ঠাকুমা আলুর সাথে কিছু মূলো বীজ ছড়িয়ে দিয়েছিল পুরো আলু বাড়িটাতে। তো সেইখানে আবার ছোটো ছোটো মূলো শাক হয়েছে, তো সেগুলোই আমরা তুলতে আসছি। মা এই যে তোলা শুরু করে দিয়েছে, মায়ের সাথে আমিও হাত লাগালাম মূলো শাক তুলতে। তো এই যে দেখো মূলো শাক তুলে নিচ্ছি। আর এই ছোটো ছোটো মূলো শাকগুলো ভাজা সেদ্ধ খেতে দারুণ লাগে। আর এই যে এইদিকে দেখো একটুখানি জায়গা বেঁচেছিল, তো সেখানে আবার ঠাকুমা পালং বীজও ছড়িয়ে দিয়েছে। এখন ছোট ছোট পালং শাকও হয়েছে, তো এগুলো একটু বড় হতে সময় লাগবে। তো এখন বাড়ি চলে আসছি। আর এই যে দেখো এক ঝুড়ি মূলো শাক তুলে এনেছি। আর সাথে মূলো শাকগুলো দেখো, শাকের পাতাগুলো একেবারেই ছোট ছোট, আর তার সাথে আরও ছোট ছোট এই যে পাতাগুলো আছে এইগুলোকে ফেলে দিতে হবে। তো পরদিন সকালবেলায় বসে পড়েছি মূলো শাক বাছতে। তো এই যে দেখো মূলো শাকগুলো বেছে নিচ্ছি। পিছনের যে মূলো হয় যে শিকটা, তো সেটাকে ফেলে দিচ্ছি, সেটা তো রান্না করা যাবে না এখন। আর তার সাথে পাতাগুলো নিচ্ছি, যে পাতাগুলো একটু বড় আছে সেগুলোই নিচ্ছি, আর যে পাতাগুলো একেবারেই ছোট ছোট সেইগুলোকে ফেলে দিচ্ছি, সেগুলো নইলে তেতো হবে, তো ওই জন্য আর নেব না। এই যে দেখো মূলো শাকগুলো বেছে নিয়েছি। ঠাকুমা এখন মূলো শাকগুলোকে কেটে নিচ্ছে কুচি কুচি করে। আর এই যে দেখো যে পাতাগুলো ছোট ছোট ছিল ওইগুলো তেতো হবে বলে এই যে এতগুলো পাতা বেরিয়েছে। আর এই যে ঠাকুমা এখন বেশ কুচি করে শাকগুলোকে কেটে দিয়েছে। আর এখন এই যে শাকগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর মাঠে তো বালি ধুলোর মধ্যে তো শাকগুলো বেড়ে উঠেছে, তো একেবারেই শাকগুলোকে দুবার তিনবার ধরে জলের মধ্যে জল পাল্টে পাল্টে ধুতে হয়। তো পুকুরে নিয়ে গেলে ধুলে ভালো হয়, কিন্তু এখন তো পুকুর খুব একটা পরিষ্কার নয়, তো ওই জন্য আর পুকুরে যায় না, বাড়িতেই তিনবার চারবার ধরে জলে পাল্টে পাল্টে ধুয়ে নিই। তো এই যে শাকগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর মানে ধোয়ার পরে দেখো কত বালি, তো এইভাবে চারবার পাঁচবার ধোয়ার পরে আর বালি নেই। শাকগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে নিলাম, আর কড়াইয়ের মধ্যে শাকগুলোকে সেদ্ধ করে নেব। তো এই যে দেখো শাকগুলো এক এক করে দিয়ে দিলাম, আর শাকটা সেদ্ধ করে তারপর ভাজবো। তো ওপর থেকে অল্প নুন ছড়িয়ে দিলাম। তো এবারে দেখো শাকটা আস্তে আস্তে কমে যাবে, আর এতে জল দেবার কোনো প্রয়োজনই নেই, তার কারণ শাকের জলই শাক সেদ্ধ হয়ে যাবে।
ভালো আছো?
তো কথা বলতে বলতে দেখো শাকটা কতটা পরিমাণ কমে গিয়েছে সেদ্ধ হয়ে। তো এক কড়াই শাক একেবারেই অল্প হয়ে গিয়েছে। তো শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে। শাকটা এখন জল ঝরানোর জন্য ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম। আর এই যে দেখো কড়াইয়ে তেল লঙ্কা ফোড়ন দিয়েছি, জিরে দিয়েছি। তো এখন তেল দিয়ে লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এইদিকে 4-5 কোয়া রসুনকে থেতো করে নিয়েছি। তো একেবারে বেটে নিইনি, থেতো করে নিয়েছি, যেটা মুখে লাগলে ভালো লাগবে। তো এদিকে ফোড়নটা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো ভেজে নিলাম লাল করে। এর মধ্যে এবারে সেদ্ধ করা শাকটা দিয়ে দিলাম। ব্যাস শাকটা এবারে নাড়াচাড়া করে ভালো করে শাকটা এবারে একটু সময় ধরে বেশ সুন্দর করে ভেজে নিলাম। আর নামানোর আগে অল্প চিনি দিলাম, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগবে। তো এই যে দেখো শাক আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন এই শাকের মধ্যেই আবারও সর্ষের তেল দিলাম, সাথে কাঁচা লঙ্কা নিলাম আর অল্প লবণ নিলাম। তো সর্ষের তেল আর কাঁচা লঙ্কা মাখলে না দারুণ স্বাদ লাগে এই ভাজা শাকের সাথে। তো দেখো তেল কাঁচা লঙ্কা লবণ দিয়ে ভালো করে শাকটাকে মেখে নিলাম। আর এবারে গরম ভাতে এই শাকটা খাবার পালা। তো ভাত নিয়ে নিয়েছি, সাথে রয়েছে শাক। আহা, এক থালা ভাত এই শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। তো তোমরা এরকম শাক সবজি খেতে কে কে ভালোবাসো জানিও। আর এরকম মানে ছোটো ছোটো মূলো শাক এইভাবে সেদ্ধ করে ভেজে সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো।